পিলখানায় যে ঘটনা ঘটছে 2009 সালে 25শে ফেব্রুয়ারি, সেই ঘটনার সূত্র ধরে ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকায় হলো 6টা, ঢাকার বাইরে 48টা ব্যাটালিয়ন, টোটাল 54টা ব্যাটালিয়নকে তৎকালীন সিও এবং ডিজি সাহেবের সামারি কোর্টের মাধ্যমে 18,519 জন বিডিআরকে বিনা অপরাধে চাকরিচ্যুত করে তাদেরকে বাড়ি পাঠানো হয়েছে এবং তাদেরকে জেল দিয়েও পাঠানো হয়েছে, জেল দিয়ে তারপর তাদেরকে বাড়ি পাঠানো হয়েছে। অর্থাৎ তাদের যেন বাংলাদেশের নাগরিক, আমরা অবহেলিত নাগরিক যেন কোনো কোনো কর্ম করে না খাইতে পারে সেই ব্যবস্থা করেও এই খুনি হাসিনা আমাদেরকে বাড়ি পাঠিয়েছেন। আমরা ঢাকার থেকে 300 কিলো, খাগড়াছড়ির থেকে 34 কিলো এত দূরে ছিলাম আমরা, এবং তখনকার কোনো মিডিয়া প্রিন্ট ছিল না, তখনও পর্যন্ত মোবাইল প্রযোজ্য এত বেশি ছিল না, যার জন্য আমরা কিছুই জানতে পারি নাই। আমি 30 রাইফেল ব্যাটালিয়ন পানছড়ি ছিলাম। আমরা এতদূর পর্যন্ত অ্যানালাইসিসের মাধ্যমে যতদূর জানতে পেরেছি, খুনি হাসিনা দোসররা এখনও পর্যন্ত সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে রয়ে গেছে। তারা এই জিনিসটা ফাইন্ড আউট গেলে তারা ডিফল্টার হয়ে যাবে, সুতরাং তারা চাচ্ছে না। যেহেতু বিডিআর কোনো নিজস্ব অফিসার নেই, নিজস্ব কোনো গার্জিয়ান নেই, এই গার্জিয়ান শূন্য ছেলেদেরকে যাতে আর মাথা উত্তেজিত করতে না দেওয়া হয় সেই জন্য তারা এরা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। এবং যারা এই ঘটনা ঘটেছে তারা তৎকালীন পিলখানায় 3 নম্বর 4 নম্বর গেটে ছিল, এটা আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন। তারাই এই কাজটা করতে যাচ্ছে না, মূলত এই উদ্ঘাটনটা তারাই করতে দিচ্ছে না, এরা আমরা বিভিন্ন সূত্রের মতে জানতে পেরেছি। তিনি নিজে নিশ্চয়ই জানতে পেরেছেন যে এটা সত্য ঘটনা এবং তিনি নিশ্চয়ই কোনো চাপে আছেন, সেই চাপের পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা উনি উদ্ঘাটন করতে চাচ্ছেন। এবং শুধু যে স্বরাষ্ট্র সচিব, উনি তো আমাদের একজন আমাদের ইয়ে ছিলেন, মহোদয় ছিলেন, উনি বুঝতে পারছেন যে বিডিআর কোনোদিন এই হত্যাকাণ্ড ঘটাতে পারে না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এটা সূত্র যদি আমি টানি তাহলে আমার ওনার বাহিনীর লোকজনই জড়িত হয়ে পড়বে। এবং যারা এখনও বড় বড় পর্যন্ত যে আছে হাসিনা সরকার চলে যাওয়ার পরে তারাও এখানে আসে এবং তাদের পথ উন্মোচন হয়ে যাবে, বিধায় তারা এই জিনিসটা করতে দিচ্ছে না। চাপটা আসছে, আপনারা নিশ্চয়ই জানেন কোনো বড় পক্ষ থেকে চাপটা আসে। ইদানিং আপনারা জানেন কিছুদিন আগে ডক্টর ইউনূস স্যার পদত্যাগ করতে চাইছিলেন, কাদের চাপে চাইছিলেন সেটাও আপনি ফাইন্ড আউট করেন এবং সেই চাপের সূত্র ধরে এটাও আসছে যে এই বিডিআর হত্যাকাণ্ডটা যেন উন্মোচিত না হয়, তাহলে আমরা ডিফল্টার হয়ে যাব, আমরা জনগণের কাছে দোষী হয়ে যাব, আমরা বিশ্বের কাছে খারাপ হয়ে যাব, এই জন্য আমাদের ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে, এই জন্য আমরা এই বিচারটা আমরা করতে দিচ্ছি না। একের বাস্তব সত্য, আপনি আমাদের গুলি করে মারেন আর ফাঁসি দিতে পারেন, সত্য কথা এখানে প্রকাশ করে গেলাম। আমাদের কাছে বাংলাদেশ রাইফেলস গৌরবের ইতিহাসময় 230 বছরের অর্জিত বাহিনীর এই নামটাই আমাদের কাছে। এখন বিজিবি মানে বাংলাদেশের বিড়েল, বাংলাদেশের বিড়াল। দেখেন না ফেলানা পাহারাদার, বর্ডার গার্ড, যখন পাহাড় দিকে জিজ্ঞাসা করে নাম আসে তখন বলে তোদের নাম কি রাখছে, বুদার ঘাট। এইভাবে তারা অবহেলিত করে আমাদেরকে বলে।
একজন যোদ্ধাকে চৌকিদারে পরিণত করা হয়েছে।
অবশ্যই আমরা চাই আমাদের মান সম্মান, আমাদের ঐতিহ্য, পুরাতন ঐতিহ্য, পুরাতন নাম যা বাংলাদেশের মুখে মুখে, বাংলাদেশ রাইফেলস ফিরে আসুক, পোশাক ফিরে আসুক, আমাদের সম্মান ফিরে আসুক, আমাদের সন্তানেরা যেন গর্ব করে বলতে পারে আমাদের বাবারা জেল খাটছে কিন্তু তারা নিরপরাধ, স্বৈরাচারী সরকারের দোষানলে পড়ে তারা জেল খেটে চলে আসছে। 526টা থানা আছে 64টা জেলার ভিতরে, একটা থানায় আমাদের ভিতরে কোনো মামলা নেই। আমরা মধ্যম পন্থার লোক, আমরা সুন্দর জীবনযাপন করছি, কেউ দোকানে থেকে, কেউ সিকিউরিটি গার্ড করে, কেউ শ্রম দিয়ে। আজ পর্যন্ত 17 জন বছরে 17 জন 34টা ঈদ গেছে, কোনো রাজনৈতিক মহল, কোনো সরকার মহল, কোনো চেয়ারম্যান মেম্বার আমাদেরকে 10টা টাকা সাহায্য করেনি যে ঠিক আছে আপনার অসহায় মজলুম, আপনাদের এই ঈদের জন্য আপনাদের পরিবারের জন্য 200 টাকা আমরা গিফটেড করলাম। এ পর্যন্ত আমরা অনুদান কোনো পাইনি। আল্লাহ পাক আমাদের চালাচ্ছে।